মানুষ যখন বিপদে পড়ে তখন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য অন্য একজন ব্যক্তির সাহায্য চায়। যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন বিপদের সময় যে ব্যক্তিটি আপনাকে সাহায্য করে উদ্ধার করছে তার কথাই ভুলে যায়। এটা কিন্তু সত্য কথা। আপনি যখন বিপদে পড়বেন তখন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য অন্য একজন ব্যক্তির সাহায্য চাইবেন। যখন আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন তখন বিপদের সময় আপনাকে যে অন্য একজন ব্যক্তির সাহায্য সহযোগিতা করে উদ্ধার করছে তার কথাই ভুলে যাবেন। সেরকম একটা কাহিনী হচ্ছে পরিমণি এবং চয়নিকা চৌধুরীর মধ্যে। যাই হোক, এবার আসি মূল কথা। গতকালকে পরিমণি ললিতা চয়নিকা চৌধুরীকে ইঙ্গিত করে একটা পোস্ট করছিল। যখন পরিমণি ললিতা চয়নিকা চৌধুরীকে ইঙ্গিত করে একটা পোস্ট করছিল, তার কিছুক্ষণ পরে চয়নিকা চৌধুরী আবার একটা পোস্ট করছিল। তো চয়নিকা চৌধুরী পোস্টে কি বলছেন আমরা একটু পড়তেছি, তারপর যাব বিস্তারিত। উনি বলছেন, সময়ে কিছু কিছু মানুষের যখন আসল চেহারাটা দেখে ফেলি তখন নিজের কাছে অবাক লাগে, ঘৃণা হয় এ ভেবে যে মানুষটাকে কতই না ভালোবাসতাম, মিলাতে পারি না তাদের স্বার্থপর আচরণ। চয়নিকা চৌধুরী কিন্তু ঠিক কথা বলছেন। যখন আমরা তো অনেকে জানি পরিমণি যখন মদ নিয়ে ধরা খাইছে, পরিমণিকে যখন 27 দিন জেলখানায় রাখা হয়েছে, পরিমণি যখন মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করতেছে, পরিমণি যখন একটা দাঁত ভেঙে ফেলছে, তখন পরিমণির এ দুসময় পাশে থাকার মতো কেউ ছিল না। তখন চয়নিকা চৌধুরী কিন্তু পরিমণিকে মানসিকভাবে সাহায্য করছিল, আর্থিকভাবে সাহায্য করছিল কিনা জানি না, তবে মানসিকভাবে সাহায্য করছিল। এই চয়নিকা চৌধুরী পরিমণিকে নিজের মেয়ের মতো দেখত। যে চয়নিকা চৌধুরী পরিমণিকে নিজের মেয়ের মতো আদর স্নেহ করতো, সেই চয়নিকা চৌধুরী পরিমণির কাছ থেকে কী পাইছে? কিছু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস। তার তো আর বেশি কিছু পায় নাই, কিছু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস পাইছে। তো কিছু ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস কেন করতেছে তা আমরা অনেকেই বুঝতে পারতেছি। কেননা চয়নিকা চৌধুরীর সাথে এখন বুবলির একটা ভালো সম্পর্ক, সেই জন্য পরিমণি এখন সহ্য করতে পারতেছে না বুবলিকে। যার কারণে এই বুবলিকে সহ্য করতে পারতেছে না বলেই এখন পরিমণি এখন প্রতিনিয়ত চয়নিকা চৌধুরীকে ইঙ্গিতপূর্ণ পোস্ট করে। তারপর বলছে, তবে দেরিতে হলেও কষ্ট পেলেও খুশি হই, নিজের কাছে হালকা লাগে যে আমি তাদের সত্যিকার অর্থেই শুভাকাঙ্ক্ষী ছিলাম। আর উপরে যিনি আছেন তাকে প্রতি মুহূর্তে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। তবে আমি কখনোই কোনোদিন প্রতিশোধ পরায়ণ মানুষ না যে তাদের কোনো ক্ষতি বা অপকার হবে আমার দ্বারা। আমি দূরে সরে যাই মন থেকে। মানুষের বিপদে বা খারাপ সময় মানসিকভাবে পাশে থাকা, ভালোকে ভালো বলা, প্রকাশ্যে কৃতজ্ঞতা জানানো, এটা আমার পারিবারিক শিক্ষা। আমি আমার পরিবারের কাছে, আমার মা বাবার কাছে কৃতজ্ঞ। এখন কৃতজ্ঞ কন্যা, পুত্র, হাজব্যান্ড, পরিবারের অন্য সদস্যদের কাছে যারা আমাকে স্বাধীনতা দেয়। আমি এমনভাবেই থাকবো প্রয়োজন মতো। সবার জন্য শুভকামনা। দর্শক আমার ভালোবাসা আর আস্থার জায়গা, তারা আমার শক্তি আর কাজে আমার প্রেম। এই ভালোবাসা নিয়ে পথ চলতে চলে সামনে। সবাই আমাকে প্রার্থনা রাখবেন যেন কাজের ভিতর বাঁচতে পারি। সৃষ্টিকর্তা ছাড়া কেউ ইনবক্স বা আউটবক্সে এই গুটি চেলে আমাকে আটকায় রাখতে পারবেন না, কারণ আমার মাথায় সৃষ্টিকর্তার হাত আছে। উনি বলছিলেন ইনবক্স এবং আউটবক্সে কেউ গুটি চালতে পারে, মানে চাইলে আমাকে দমিয়ে রাখতে পারবে না। এটা কিন্তু ঠিক কথা বলছেন। পরিমণি প্রতিনিয়ত এখন চয়নিকা চৌধুরী ইঙ্গিতপূর্ণ পোস্ট করে। তো আমি এটা বুঝতে পারতেছি না পরিমণি কেন এটা করতেছে। সেই জন্য বলছিলাম যে মানুষ যখন বিপদে পড়ে তখন অন্য একজন ব্যক্তির সাহায্য পাওয়ার জন্য বসে থাকে। যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন বিপদের সময় যে ব্যক্তিকে সাহায্য করছে তার কথাই বলে যায়। এ পরিমণিকে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে মনে হয় 16 কোটি মানুষই দেখতে পারতো না। চয়নিকা চৌধুরী পরিমণিকে মানসিকভাবে সাহায্য করছিল।
চয়নিকা চৌধুরী সবসময় পরিমণির পাশে ছিল। চয়নিকা চৌধুরী পরিমণি যত বিপদে ছিল সবগুলো বিপদের সময় মানুষের সাথে মোকাবেলা করছিল, কিন্তু সেই চয়নিকা চৌধুরী এখন পরিমণির কাছ থেকে কী পাইতেছে? কিছু ইঙ্গিতপূর্ণ পোস্ট। কারণ চয়নিকা চৌধুরী একমাত্র মেইন ইয়ে ছিল, চয়নিকা চৌধুরী কেন বুবলিকে এখন এত আদর স্নেহ ভালোবাসা দেয়, যার কারণে পরিমণির এখন সহ্য হয় না। পরিমণি দু চোখে সহ্য করতে পারতেছে না কেন চয়নিকা চৌধুরীর সাথে বুবলির এখন ভালো একটা সম্পর্ক। তো আমি এটা বুঝতে পারতেছি না এই পরিমণির এত অসহ্য হওয়ার কারণটা কি? পরিমণি কি ভালো যে পরিমণিকে সবসময় চয়নিকা চৌধুরী নিজের মেয়ের মতো দেখতে হবে? যদি পরিমণি নিজের মেয়ের জায়গাটা ধরে রাখতে পারতো তাহলে অনেক আগে অনেকের কাছে ভালো হতো, কিন্তু পরিমণি তো কারো কাছে ভালো হওয়ার মতো মেয়েও না। সেজন্য সে এখন কেন চয়নিকা চৌধুরীর সাথে শবনম ইয়াসমিন বুবলির সম্পর্ক এটা মেনে নিতে পারতেছে না। তো বোন পরিমণি, আপনার এখানে মেনে না নেওয়ার কোনো কারণ নাই, কারণ ভালোকে ভালো খারাপকে খারাপ বলতেই হবে। শবনম ইয়াসমিন বুবলি ভালো বলে সবাই এখন শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করে। আপনি যদি ভালো হতেন তাহলে আপনারও প্রশংসা করতো, কিন্তু আপনার তো ভালো কিছু মানুষই দেখতে পাইতেছে না, দেখতে পাইতেছে প্রতিনিয়ত মানুষকে ছোট করে কথা বলতেছেন। তো আপনি আগে নিজে ভালো হন না, তারপরে না হয় চয়নিকা চৌধুরীর কাছে আপনি মেয়ের আদর স্নেহ ভালোবাসা পাবেন, না হয় আপনি পরে শবনম ইয়াসমিন বুবলিকে ছোট করে কথা বলবেন। আগে আপনি নিজে ভালো হন, তারপর না হয় অন্যকে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন। চয়নিকা চৌধুরী যতগুলো কথা বলছে সবগুলো কথাই রাইট। চয়নিকা চৌধুরী যদি আপনাকে ওই সময় মানসিকভাবে সাহায্য না করতো তাহলে আপনার মতো পরিমণি জেলখানা থেকে বের হয়ে আসতে পারতেন না। চয়নিকা চৌধুরী আপনার পাশে ছিলই বলেই আপনি এখন জেলখানা থেকে বের হয়ে আসতে পারছেন। তাছাড়া আপনি যে সমস্ত কান্নাকাটিগুলো করছিলেন মিডিয়ার সামনে এসে, আপনার দাঁত ভেঙে ফেলছে, মিডিয়ার সামনে এসে অনেক কান্নাকাটি করছিলেন, আমরা সবসময় দেখছিলাম যে চয়নিকা চৌধুরী আপনার পাশে ছিল। আর সেই চয়নিকা চৌধুরীকে আপনি এখন ইঙ্গিতপূর্ণ পোস্ট করতেছেন। বাহ, তাহলে বিপদ থেকে উদ্ধার হয়ে গেছেন বলে কি এখন বিপদের সময় যে সাহায্য সহযোগিতা করছিল তার কথাই ভুলে গেছেন? তাহলে চয়নিকা চৌধুরী একটাই বলছিল যে আপনাকে নিজের মেয়ের মতো আদর স্নেহ করা, এটাই মনে হয় চয়নিকা চৌধুরী বলছিল।